কিরে, তুই সেবক দাদার সাথে সঙ্গত রাখিসনি, মানে একত্রিত হতে চাসনি, কারণ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। তুই সবার উপর দিয়ে যাওয়ার চেষ্টা করিস, সবাইকে পিছনে ফেলে লিড করার চেষ্টা করিস, তোকে পছন্দ হয়নি, দল ছুট করিয়ে দিয়েছে, মানে তোকে লাথি মেরে বার করে দিয়েছে, তারপর থেকে তোর নাম লাতখোর দালাল। তুই দল থেকে বেরিয়ে তুই সেবক দাদার নামে নিন্দে করেছিস, কারণ সেবক দাদাও বুঝেছিল তুই তোর ব্যাহিনকে, লিগ্যাল অ্যাডভাইজার ব্যাহিনকে ওখানে ইনপুট করার চেষ্টা করেছিলি, আর সবাই সেটা পছন্দ করেনি। সবাই সেবক দাদার উপর ভরসা বিশ্বাসটা রেখেছে। সেই বিশ্বাস যে কি বিশ্বাস, বিশ্বাস বিশ্বাস আর বিশ্বাস, এই বিশ্বাসের শব্দটার উপর মানুষের আস্তে আস্তে বিশ্বাস হারিয়ে ফেলছে, সেটা অন্য বিষয়। আমি বলতে চাইছি তুই দল ছুট হতে পারবি, তুই সেবক দাদার সম্পর্কে যা ইচ্ছা তাই বলতে পারবি, আর কেউ যদি তার দলে যায়, না তুই ভুল বলছিস, দেখ লাতখোর দালাল, তোকে আমার অপছন্দ এইখানে, তুই ভীষণ মিথ্যাচারিতা করিস, আর এই মিথ্যে কথা বলে এসে তুই বলিস তুই সত্যবাদী, মানে মানুষকে বলিস যে বিশ্বাস করো আমি এটা বলেছি, এটা কখনো হয় রে? হ্যাঁ, এই তোর মাথায় কি তোর পোষ্যের গু ভরা? নিয়ে সব বলবো, সব বলবো। তোর মাথায় তোর পোষ্যের গু ভরা না হলে তুই এই বাসি ভিডিও দিয়ে তুই যে কতটা ব্যাকডেটেড, আপডেট হয়েছে, আপডেট ওয়াইটি, প্রযুক্তিবিদ্যা, টেকনোলজি একই ব্যাপার, বাংলার ইংরেজিতে বললাম, প্রচুর পরিমাণে এগিয়ে যাচ্ছে জানিস তো। আমরা বাড়িতে বসে সমস্ত কিছু কাজ করিয়ে নিতে পারি, এখন আর সশরীরে কোথাও দৌড়াতে হয় না। তুই তো ভালো জানিস, তুই ঘরে বসে দিল্লির এইরকম একটা ভার্চুয়াল একটা কেস লড়তেও পারিস, এইরকম অপশানও আছে। যাক, তোকে বুদ্ধি দিলাম, বললাম আর কি, সবার খারাপ চাই না জানিস তো। তাহলে তুই যদি সেবক দাদাকে কটু কথা বলতে পারিস, সেবক দাদার সম্পর্কে বলতে পারিস, সেবক দাদা কি চায়না টাউনে খেয়ে পুরো বিল মেটায়নি, মানে সেবক দাদাকে চুচ্চুর করে দিয়েছিস। কে শুইয়েছে বল, তুই নাম বল, কে শুইয়েছে? আমি এই মুহূর্তে জানি রিম্পা সেবক দাদার সম্পর্কে বলছে। শোন, আমাদের কন্ট্রোভার্সি জোনটা এমন যে সকালবেলা যাকে অন্য পুরুষের সাথে শুয়ে দিই, বিকেলবেলা তার স্ট্রিম লাইভে উঠি, মানে তোকে দেখে আমি এই এক্সাম্পলগুলো দিতে পারছি। সকালবেলা চরিত্র চচ্চড়ি করে দিচ্ছিস, সন্ধ্যেবেলা তার স্ট্রিম লাইভে উঠে চুমা চাটনি করছিস। তোর কথা বল, আর যাকে তুই ইঙ্গিত করছিস, রিম্পা কখনোই কারো সম্পর্কে না দেখে তোর মতন চরিত্রের চচ্চড়ি করে না। তোর মতন অসভ্য হতচ্ছাড়ি মেয়ে ছেলে আমি দুটো দেখিনি। মানে খুব সহজেই পয়সা কামানোর একটা মাধ্যম, উপায় হলো ওয়াইটি, ইউটিউব ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। সেখানে আমি আমার 5.5 ইঞ্চি, খুব জোর হলে 6 ইঞ্চির মোবাইল নিয়ে বসে গিয়ে যা দেখলাম না তাই বললাম, তার যেই অবস্থাটা করে ওয়াইটি, সেই অবস্থা আজকে তোর। বন্ধুরা, আজকে দেখুন না ওর কে, বলুন কে, ও সবার বিরুদ্ধাচরণ করে মন্দিরাকে ওয়াইটিতে সতী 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 বানানোর চেষ্টা করেছিল। আজকে সেম কথাটা ওর দিকে মানে ভুল বার্তা দিচ্ছে। ভুল বার্তা মিনস হচ্ছে এখনও সেই ব্যঙ্গ করে ওকে আর কি সতী মিনস অসতী সাজানোর চেষ্টা করছে। তাহলে এ কার হয়েছে? ক্যাতাকুরানির হয়েছে? কখনো হতে পারেনি। ক্যাতাকুরানিকে বিনা পয়সায় জ্ঞান দিচ্ছে, যেই জ্ঞান গতকাল নর্দমা দিয়ে গড়িয়ে চলে গেছে, অন্যান্য নোংরা জলের সাথে বয়ে চলে গেছে, সেইটাকে ও আবার তুলে নিয়ে mineral water, mineral water, mineral water করে চিৎকার করছে। হয় নাকি? তুই চুপ কর। তাহলে সেবক দাদা সম্পর্কে তুই খারাপ মন্তব্য করতে পারিস, আর কেউ খারাপ মন্তব্য না করে তাকে বাটারিং করতে পারে না। তুই প্রমাণ দিবি তুই কত বড় নচলা মেয়ে ছেলে, কতটা মিথ্যাচারিতা করিস, কতটা মিথ্যেবাদী, যে তুই সুন্দর করে মানে তুই কালকে তোর লাইভে বলছিলি ওই দেখো ওইখানে যারা রয়েছে তাদের হয়ে আমি ভিডিও করি না, বাবা সীমার পিছন সামনে চারিদিক, তা আবার গোপন গোপন জায়গা তোর চাটন না দিলে তোর ভিডিওই চলে না। ওইখানে সবার এগেনস্টে তুই ভিডিও করেছিস, রিম্পা করিসনি? হ্যাঁ, তুই কি মিথ্যেবাদী রে? নিজেকে এত হাইলাইট করিস না, কিচ্ছু নেই তোর মধ্যে আর, সব মিথ্যাচারিতায় ভরা, চরিত্রে চচ্চড়ি করেছিস প্রত্যেকটার সম্পর্কে। আজকে সেবক দাদার সম্পর্কে দু কলম ভালো বললে তোর কেন ফাটছে বল, তোর কেন জ্বলে পড়ে যাচ্ছে? তুই তো গবেট, একদম গবেট। তুই হচ্ছিস পাক্কা না, তুই হচ্ছিস কাচ্চি খিলাড়ি। মানুষে ভাবতো তুই পাক্কা খিলাড়ি, না তোর মাথায় গোবর আর তোর পোষ্যের পটি ভরা। সমস্ত কিছুতে আসবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ও কি নিয়ে বসলো? ও এখন বসলো, এর আগেও মানে বিশাল ওই সেবক দাদাদের গ্রুপকে মানে তুলোধনা ধুনেছে, এই কি করছেন, এই করতে পারছে না, ওই করতে পারছে না, এই কেলাকুড়ানি তোর ঠাম্মিকে নিয়ে বলেছে মেয়ে পাচারকারী, এই তোর মাকে বলে বচ্চরিতা, এই তোর ঠাম্মিকে বলেছে বচ্চরিতা, কি করছিস? মানে তাতানো উস্কানো তোর থেকে কেউ ভালো পারে না। অনেক কিছু নিয়ে এসেছি বন্ধুরা, আবার তথ্য তুলে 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 বলবো। তা <clears throat> তুই অনেক পিছিয়ে আছিস, তোর সম্পর্কে বলতে গিয়ে আমার এই হাসিটা আসছে, বিশ্বাস কর। মানে তোকে খিল্লি, তোর উপর তুই খিল্লি করছিস, তোর নিজেকে তুই নিজে খিল্লি করছিস। তাহলে হাসিটা দিয়ে আমি আরেকটু খিল্লিতে আরেকটু খিল্লি পান যোগ করি, করলাম তো। কেন করলাম জানিস? কারণ তুই পিছিয়ে আছিস। ওই যে বলে না বাসি, সে বাসি রান্না করতে করতে তুই এই বাসি কন্ট্রোভার্সি মানে কন্টেন্ট তুই ওই গত রাত্রে করে রাখিস, পরের দিন যখন ছাড়িস দেখিস সেইটা কখন পচে গন্ধ বেরিয়ে গেছে। তার আগে মানুষ নিত্য নতুন কারেন্ট কারেন্ট কন্টেন্ট দিয়ে ভিডিও করে ফেলেছে। তাহলে বসতো তোর জীবনটা কীরকম বাসি। তাহলে এইটা তোর উপর খিল্লি করলাম এই হাসি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলবো তো, সব আস্তে আস্তে শুনবেন। হ্যাঁ, ও কি বলছে আমি অবাক হয়ে যাই রে। তুই কি কারো ভিডিও দেখিস না, নাকি তোর এই ভিডিওটা দিতেই হবে, তুই পরে দেখিস, তুই বলি আয় রে কি ভিডিও আমি দিলাম।
তুই বলছিস ক্যাথা কুড়ানিকে সুবুদ্ধি দিচ্ছিস যে তুই কিন্তু ফ্ল্যাটের সামনেটা দেখাস না, তোর আইডিয়াই নেই আমাদের কাছে ফ্ল্যাটের ছবি চলে এসছে, জানিস? ফ্ল্যাটের ছবি চলে এসছে। ও কোনোদিন না হোম ট্যুর দিলে আমি দিতে পারবো। হোমের প্রত্যেক ফ্ল্যাটে প্রত্যেকটা রুমে কোথায় কি আছে সব ফটো আমার কাছে আছে, বিশ্বাস কর, আমি তো মিথ্যে বলি না, জানিস। তাহলে তুই বারণ করছিস ফ্ল্যাটের সামনের ছবি দিতে যেন না দেয় ক্যাথাকুরানিকে, তুই জানিস না অলরেডি আমরা ফ্ল্যাটে ঢুকে গেছি, আবাসনের নাম জানি, কোথায় অবস্থিত সমস্ত জানি। এইবার বন্ধুরা তোমাদের একটা কথা বলি, এই যে ক্যাথাকুরানি যে বাচ্চা নেবে না সেটার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। কিভাবে? ক্যাথাকুরানি এদিকে চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকবি, তুই আমার পায়ের কাছে আসবি, বহুত ফুটানির কথা বলেছিল, কারণ সেই সেবক দাদাই আসছে। সেবক দাদাকে বলবো, দাদা নিজের সম্মানটা অবশ্যই করে যত্ন সহকারে রাখতে হবে। সেই সম্মান যদি অবহেলিত হয়, লাঞ্ছিত হয়, তাকে পুনরায় ফেরত পাওয়া খুব মুশকিলের। আপনি বারংবার জড়িয়ে পড়ছেন, আপনি ওর সাথে ডে ওয়ান থেকে আছেন, ও আপনার নাম বারবার বলছে যে আপনাদের কাছে গিয়ে এমনই কথা বলেছে সে ডিভোর্স চায় না, সে যার সাথে একটা ইল্লিগাল অসামাজিক ক্রিয়াকলাপে যুক্ত ছিল, স্বামী বহির্ভূত, বিবাহ বহির্ভূত একটা সম্পর্কে স্বামীর ঘর ছেড়ে এসে এমন না ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সে দেখাতেও পারবে না, বলতেও পারবে না, বোঝাতেও তো পারবেই না। আপনি সেটাকেও মেনে নিয়েছেন, কারণ একটা মা তার বাচ্চা পাবে। কিন্তু দেখুন আপনি এই কাজটায় পদক্ষেপ নিয়েছেন, কিন্তু আপনার ক্লায়েন্ট সেটা ভুল প্রমাণিত করে দিচ্ছে। কিভাবে? নিশ্চয়ই বলবো। আমরা বেশ এক মাসের মধ্যেই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মাধ্যমে আমরা ধরেই নিয়েছিলাম গাড়ি টাড়ি নিয়ে ক্যাথাকুরানি বাচ্চা নিয়ে অন the way, বা ওর বাচ্চা নিয়ে ওর কাছে আসছে কেউ। কি বন্ধুরা, আমরা জেনেছিলাম কি না? তাহলে ও এইটাই অপপ্রচার চালিয়েছিল আর সেবক দাদা তাতে মদত দিয়েছিল। কারণ সেবক দাদার নাম আসছে, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। তাহলে এরকম এরকম কয়েকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো এমন করছিল, তারা কোলে করে কিষাণুকে নিয়ে ওর মায়ের কোলে দেবে, সেরকম ওর মাও প্রচার করছিল, কারণ সেবক দাদা বলেছিল সেরকম। কিন্তু এই বাচ্চা ছেলেটা তার বাবার কাছেই থাকবে, কারণ মাই তো বাচ্চাটাকে নিতে চায় না। কারণ মাই এক বছরের এগ্রিমেন্ট করেছে, যে ফ্ল্যাটটায় আছে না, জয়, কি বলবো নামটা অরিজিনালটা আমার বেরিয়ে আসে, জয় কালী আবাসন, জয় মা কালী আবাসন, এরকম হবে, বা মা কালী আবাসন। সেই এগ্রিমেন্টে কি লেখা আছে জানেন? সেই এগ্রিমেন্টে লেখা আছে এক বছরের জন্য একটা দম্পতি এটা ভাড়া নিল 8,000-এর বিনিময়, মাসিক 8,000-এর বিনিময়। এক বছরের জন্য এগ্রিমেন্টে তারা দিয়েছে, তারা দম্পতি, কিন্তু তারা নিঃসন্তান, মানে সন্তান এখনো হয়নি।
পরবর্তীকালে হবে। 1 বছরের Agreement-এ যদি এই রকম কথা লেখা থাকে বন্ধুরা, পয়েন্ট টু বি নোটেড, তাহলে ওভার কনফিডেন্টলি ও জানে বাচ্চা 1 বছরের মধ্যে ওর কাছে আসবে না, কেন Agreement-এই তো রয়েছে, তারা নিঃসন্তান দম্পতি। হঠাৎ করে 3, 3.5 বছর, 4 বছরও হতে পারে, সেই সন্তান কোথা দিয়ে উৎপাদন হলো ব্যাঙের ছাতার মতন? তাহলে সে জানে আমি বাচ্চা নেব না, সেই কারণেই সে Agreement-এ এরমভাবে সে সিগনেচার করেছে যে আমাদের বাচ্চা নেই, আমি আর আমার স্বামী। তাহলে সেবক দাদা আপনাকে মিথ্যেবাদীতে প্রমাণিত করে দিচ্ছে। আপনার মুখ খোলা খুব জরুরি, বুঝলেন? আপনাকে একটা কটু কথা বলতে 10 বার চিন্তা করতে হয়, কারণ আপনি সেই সব সোনার ডিজার্ভ করেন না। তাহলে আপনি কেন এখনো মুখ বন্ধ করে কেন বলছেন না যে হ্যাঁ বাচ্চার ক্ষেত্রে আমি এরাম বলেছিলাম, Agreement-এ এরাম করেছে, আর আমরা এগ্রিমেন্ট যার সাথে হয়েছে ভাববেন সে তার থেকেই আমরা জেনেছি, আমরা কোনো গল্প কথা বলছি না, ওভার সূত্র দিয়ে ওভার কথা বলছি, কোনো গোপন সূত্র মন্ত্র নেই, ওপেন সূত্র, ওপেন সূত্র, ওপেন সূত্র থেকে আমরা বলছি। আমাদের মিথ্যে প্রমাণিত করুক যে এরা মিথ্যাচারিতা করছে, তাহলে বুঝবো যে আমরা মিথ্যেবাদী। তাহলে আমি বোঝাতে পারছি যেই মা বলছিল বাচ্চা আমার কাছে আসবে, বাচ্চা মায়ের সাথেই থাকবে, হ্যাঁ বাচ্চা মায়ের সাথেই থাকবে, এর সাথে আরও ক্রিয়েটাররা, এই লাখো দালালও বুঝেছিল, তারপরে ও বুঝতে পেরেছে ওখানে ঘাবলা হচ্ছে, ঘাবলা বেরিয়ে এসছে। তাহলে আমি সেবক দাদাকে বলবো, তার মানে 1 বছর সে এগ্রিমেন্ট করেছে, এই দম্পতির বাচ্চা নেই, নিশ্চয়ই কিষাণুর মতন নেই 3.5-4 বছরের বাচ্চা হঠাৎ করে ভুঁই পড়ে মতন ফুঁড়ে উঠবে না। তাহলে Agreement-এ এটা লেখা মানেই হচ্ছে সে বাচ্চা নেবে না, বাচ্চা তার কাছে 1 বছরের মধ্যেই আসবে না, এটাই প্রমাণিত হয়। তাহলে আপনি করছেনটা কি দাদা, আপনি করছেনটা কি? কেন এরম ভাওতাবাজি হচ্ছে, কেন এইরকম ভুল রটনা রটানো হচ্ছে যে বাচ্চা মায়ের কাছে যাবে? বাচ্চার মাই তো 1 বছরের জন্য এগ্রিমেন্ট করছে, সেখানে কোনো বাচ্চার উল্লেখ নেই যে আমার বাচ্চা এরকম জায়গায় আছে, বলতে পারবে না, কারণ স্বামী তো ল্যাটাদিত্য বলে ঢুকেছে, তাহলে বাচ্চা কার কাছে আছে বলবে? বলতে পারবে না। তাহলে বাচ্চার মা এইটা ভুল রটনা রটিয়েছে, এই রটনাতে সবাই ওই যে শিয়াল পেতে যায় ভক করে, সেই পাদের গন্ধ এই লাতখোর দালাল শুকছে। লাতখোর দালাল জানেই না এর মধ্যে কতগুলো আইটেম রান্না হয়ে গেছে ওয়াইটিতে ভিডিওর মাধ্যমে। তাহলে দর্শককে ভুল বোঝালে হবে না, দর্শক সমস্তটাই বুঝতে পারে। তাহলে 1 বছরের জন্য কিষাণু কিষাণুর বাবার কাছে থাকবে, এইরকম একটা মেসেজ ক্যাথা কুড়ানি ছেড়ে দিয়েছে। ক্যাথা কুড়ানি ঘর গোছাবে, ঘর গোছাতে এসছে, ঘাম ঝরানো দেখছে, কিন্তু হাত পরিষ্কার, ঘাম ঝরাচ্ছে, এবং ঘামটা কি কারণে ঝরছে আপনারা বুঝতে পারছেন। তাহলে ফল এলো একটা টিফিন গাড়িতে, বাড়িতে গিয়ে দেখাচ্ছে আর একটা টিফিন গাড়ি। আপনারা একটুখানি খেয়াল করবেন। আমি এটা দিয়ে দিচ্ছি যে ও কতবার এটা আমি রিপিট করেছি, যেন আপনাদের কানের মধ্যে ঢুকে, কর্ণকুহরের মধ্যে ঢুকে মাথায় চলে যায় যে আমাদের নিতে এসছে দাদা। কাদের? আমরা কারা? আমাদেরটা কারা? ল্যাটাদীপ্ত আরও শুনে নিন, আবার আসছি।
আজকে আমাদের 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 নিতে এসছে।
শুনলে তাহলে আমাদের বলেছে, পাগলা কুত্তায় ওকে কামড়ায়নি তো, নাকি আমাদের কানে খোল জমেছে সবার কানে? তাহলে এইগুলো থেকেই তো আপনারা বোঝা উচিত আপনাদের যে ও ইল্লিগালি কাজ ডে ওয়ানে বেরিয়ে গিয়েও করেছে, না হলে ও বলেছে মায়ের ফোন থেকে করে ও প্রথম যখন এলো, মানে অফ ক্যামেরা থেকে অন ক্যামেরা, দেখবেন ওর হাতে সুন্দর করে নেল পালিশ নিজেকে যত্ন করে রাখা, তার মানে ও এক সেকেন্ডের জন্য শোক করেনি যে আমি শ্বশুরবাড়িতে গোছানো সংসার, বাচ্চা ফেলে এসেছি। ও আনন্দেই আছে যে ও বাচ্চা নেবে না, বাচ্চা নিলে যেই কারণে বেরিয়ে এসছে সেটা তো আবার ফুলফিল হবে না, বাচ্চা নেবে কেন? আর বাচ্চা নেবে না ও বারংবার প্রমাণ করে দিচ্ছে। আর এইটা ভালো মতন ও সেবক দাদাকে ও জড়িয়েছে, ও বলেছে যেখানে গেছিলাম ওই ওনাদের কাছেও আমার বলা আছে যে আমি ল্যাটাদীপ্তকেও ভালোবাসি। হ্যাঁ তোমরা বলবে আমি ল্যাটাদীপ্তকে ভালোবাসি না, আমি এই মুহূর্তে ওর সাথে কোনো রকম সম্পর্ক রাখবো না। ভাবছে আরে বাবা কি মিথ্যে কথা বললাম, আমি জানি দর্শক খাবে না, বলছে আরো মনে মনে ভাবছে আর সন্দীপকে তো ডিভোর্স দেবো না, সন্দীপ ডিভোর্স চাইলেও সন্দীপকে ডিভোর্স দেবো না। সন্দীপকে ডিভোর্স তুই দিবি না, কিন্তু ইল্লিগালি অন্য পুরুষের সাথে তুই রাত কাটাবি, রাতের পর রাত দিন কাটালি, শুভ সূচনা করে গেলি বিরিয়ানি খেয়ে। তুই কি ভাবছিস সবাই বোকা? লাখর দালাল ইচ্ছা করে বলদা সেজে আছে, কারণ ওর মাথায় ওর পোষ্যের পটি ভরা। ওর সামনে তুই একটা পাত দিস, ক্যাতাকুড়ানিকে বলছি, আর ও বাবা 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 ও বাবা বাবা কত গন্ধ খাবারের, আর ও খোঁজে, আর তুই বগারবার হয়ে যাস। লোকনাথ বাবা ধামেও ও একা যায়নি, পরিষ্কার। তাহলে দিনের পর দিন বুদ্ধু বানাচ্ছে, আর যদি কেউ বুদ্ধু সেজে থাকতে চায় বা বুদ্ধু বনে থাকতে চায় তার ব্যাপার, আমরা তো থাকবো না। লোকনাথ বাবা ধামে ও একা গেছে, হ্যাঁ? এই যে লাতখোর দালাল কত কষ্ট পেয়েছে, আহারে তুই কত করেছিস তোর বাপের বাড়ির জন্য। দেখ তোর বৌদিকে পাঠায়নি, বৌদিকে পাঠালে ল্যাটাদীপ তো দুপুরবেলাটা কি করে ডন বৈঠক দেবে, ওই আ ওই আ ডন বৈঠক বলেছি, কেউ বাজেভাবে নেবেন না। তাহলে তুই বলদা না বলদা সেজে আছিস? আমি লাতখোর দালালকে বলছি, তুই বলছিস দেখেছিস তো তোর ব্যাপার, তুই জ্ঞান দিস কেন? তুই ভিডিও কর, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ধুইয়ে দে, বা যাকে তোর মনে হবে চন্দন পরানো চন্দন পরিয়ে দে, কিন্তু বিনা পয়সা ফকটিয়া জ্ঞান দিবি না। সে তোর জ্ঞান নেয় না, সে বলেছে তো তার গার্জিয়ান আছে, সবচেয়ে বড় গার্জিয়ান হচ্ছে ল্যাটাদীপ্ত। তুই ইচ্ছা করে না বোঝার ভান করে থাকলে তো হবে না বাবু। হ্যাঁ, তুই না শত্রু না মিত্র, এগুলো হয় ভয়ঙ্কর, বুঝলি? হ্যাঁ, সবাই বুঝতে পারছে। ওই দুপুরবেলায় ওর বৌদিকে পাঠায়নি এমনি এমনি, বোঝো না তুমি কষ্ট পাচ্ছ, ও একা কাজ করছে, তুমি চলে যাও, তুমি ফ্ল্যাটে গিয়েছিলে না মন্দিরার, এরকম খুঁজতে খুঁজতে চলে যাও, অ্যাড্রেস আমরা বলে দেবো। সত্যি ও কষ্ট পাচ্ছে, তোর বৌদি আসতে পারতো। আরে ওর বৌদিকে তো ও পাঠাবে না ওরা, কারণ ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, এইটাই বলবে, অভিশাপ লাগবে ওর বৌদির উপর যে আমার পাকা পিরিতটাকে পাকতে দিচ্ছে না। এই জন্য ওর মা পাঠায়নি ওর বৌদিকে, মানে ওর ছেলের বউকে।
বোঝো নাই এখনো? তাহলে পোকো দেখো, কাচ্চি খেলোয়াড়। তুমি অন্য জায়গাতে একদম যাদের নোংরামি দেখো না তাদের অন্য পুরুষের সাথে শুইয়ে দাও এমএসএল এ। আর এখানে কিছুই বুঝতে পারছো না, কিছুই না। রিলস করো না কাস্টমার ডাকো, হ্যাঁ? ওই মোটা মোটা নাইজেরিয়ান ঠোঁটে টকটাকা লিপস্টিক মেখে সবাই বুঝে যাচ্ছে। ওর হোম ট্যুর দিতে বলবি, ও যদি না দেয় আমরা দেবো। ওর বরের কোথায় হেলমেট আছে, কোথায় বেসিন, সেই বেসিনের সামনে কোন টাইলস বসানো, সমস্ত আমরা জানি, সমস্তটাই। চল এবার আসি, এই যে তুই আবার সেই দেখ, সেই গভেট মাথা। আর এই গভেট মাথার জন্যে দেখলি তো তুই যেটা করেছিলি, অন্যায় করেছিলি ওই জ্যোতিষীর সাথে। আর ক্যাতাকুরানি ইচ্ছা করে বলছে, কারণ ইপসিতার ভিডিও দেখে কেউ ফোন করেনি। ফোন করলে মনে করতে হবে ওই দোকানটা পপুলার হচ্ছে প্রত্যেকটা ইউটিউবারের কাছে। উল্টে তো ওই দোকানটার পাবলিসিটি করে দিল ক্যাতাকুরানি। তুই বুঝিস না দোকানটায় ডিস্টার্ব করবে কেন? অফার জানতে কি বলেছে যে কোথায় ফ্রিজ দেবে ওই অ্যাড্রেসটা আমাদের আগে দিন। অলরেডি অ্যাড্রেস, কোন ফ্লোরে ও থাকে সমস্ত আমাদের কাছে চলে এসছে। পাঁচতলা লিফট আছে, ফোর্থ ফ্লোরে ও থাকে, বুঝলি? কিছুই মানে বুঝে না বোঝার ভান করিস না, সত্যিই বুঝিস না। আমি লাতখোর দালালকে বলছি, তোর কেসটা পুরোটাই অন্যরকম, যে জ্যোতিষী পুলিশ ডাকতে বাধ্য হয়েছে। আর দুর্ভাগ্য বলি না, তোর ভাগ্য তোর সাথ দেয় না, ক্যাতাকুরানিরও ভাগ্য ভাগ্য সাথ দিচ্ছে না। ওইখানে আমাদের একজন ভিউয়ার্স হাত দেখে, সে দেখলো যেইভাবে পুলিশ প্রশাসন ওকে মুখের ভাষা দিয়ে চাপ গেছে না, যে ও কাঁদতে বাকি রেখেছে, সেটা বেরিয়ে গেল আজকে। আমরা কিন্তু সেদিন ভিডিওতে বলেছিলাম, ও বলেনি, আজকে বললো। তোর কেসটার সাথে ক্যাতাকুরানির কেসটা গন্ডগোল করবি না। ও কন্ট্রোভার্সি ছুড়ে দিল। ওই দোকানের ম্যানেজার এরকম ফোনের আশায় বসে থাকে, ওদের সেল করতে হবে, ওদের এই ইলেকট্রনিক গুডস সেল করতে হবে। এক মিনিটে 10টা ফোন এলে 10টা ফোন রিসিভ করতে হবে। ওইখানে কেউ কাঠি করার জন্য ফোন করেনি, অফারটা আছে কেন, আছে কি না, এই অফার আছে ক্যাতাকুরানি তো বলেছে। তোর জ্যোতিষীর সাথে ওর ডাবল ডোর ফ্রিজ কেনা এক হলো না, ও বলেছে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, বুঝলি অসভ্য হতচ্ছাড়ি দালাল লাতখোর, গবেট মাথায় তোর পোষ্যের পটি ভরা, যার জন্য তুই এইসব ভুলভাল বকছিস। অবাক লাগে, বিশ্বাস করো অবাক লাগে। ইন্ট্রো দিদি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তাহলে বুঝিয়ে দিলাম যে বাচ্চা ওর কাছে আসবে না বলে ও এক বছরের Agreement-এ নিঃসন্তান দম্পতি লিখেছে, বুঝলেন? তাহলে সেবক দাদাকে তো মিথ্যাবাদী প্রমাণ করছে। সেবক দাদা রটিয়েই দিয়েছিল অন the way বাচ্চা, সেই বাচ্চা এক বছরের জন্য আবার ঢুকে গেছে বাদকুল্লার বাড়িতে। তাহলে তাহলে আমি বোঝাতে পারছি কত বড় মিথ্যাচারিতা চলছে আমাদের ওয়াইটিতে। হ্যাঁ সেবক দাদা, আপনার সম্মানটা আপনার বাঁচানোর দায়। মানুষে নষ্ট করবে, কিন্তু সেটাকে প্রোটেক্ট করতে হবে আপনাকে।
তাহলে বোঝাতে পারলাম ওর জ্যোতিষী ও ভুল বলেছিল যে শনি সাড়ে সাতি চলছে, যেমন ঠিক কথাটা, কিন্তু এইটা ভুল করেছে যে পোষ্যের কামড়ে ওর মৃত্যু হবে, এটা তো ভুল। জ্যোতিষী বলেছেন যারা যারা ফোন করেছে তাদের যে না আমি এটা বলিনি, আমি বলেছি আপনার পোষ্য এই আপনার কুকুরের কামড় আছে, সেটাকে ও একদম ঘাটে পাঠিয়ে দিয়েছে নিজেকে নিজে, ঘাটে নিজেকে নিজে পাঠিয়েছে, কিন্তু পোষ্যকে পরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে তাড়ানোর চেষ্টা কেন করেছিল? আর সেটা ধরা খেয়ে গেছে বলে আজকে ও জনতাকে একদম যা পাচ্ছে তাই বলছে, তাহলে হবে। আর ক্যাথাকুরানি নিজে এসে বলেছে খোসলার এরকম একটা অফার চলছে, তাহলে কি কি অফারটা একটুখানি ভেরিফাই করে নেবে না মানুষে? সব ঘেটে ঘ করে ফেলছিস তোরা। তুই সেবক দাদাকে যেইভাবে অপদস্থ করেছিস, অপমানিত করেছিস ওই দলের প্রত্যেকজনকে, তারপর তোর মাস্কা লাগানোটা বেখাপ্পা লাগে, বেমানান লাগে, বুঝলি? সে চায়না টাউনে ও পে করেছে কি হাফ পে করেছে এটাও তোকে বলতে হয়েছে। তারপরে সেবক দাদার নাম তোর মুখে মানায় না, ক্যারেক্টার নিয়ে কেউ কিছু বলেনি, রিম্পা তো বলেইনি, তুই ছাড় না, তোর আবার খুব লাগে। এই যে মন্দিরা কাউকে কমিউনিটি দিলে, মন্দিরার বাড়িতে কাউকে দেখলে তোর একদম সারগান ফেটে চৌচির হয়ে যায়। সেবক দাদা কাউকে কিছু বললে বা সেবক দাদাকে কেউ ভালোবাসছে বললে, মানে তাকে পছন্দ করছে, তাকে সাপোর্ট করছে, তোর আবার ফেটে চৌচির হয়ে যাচ্ছে। কেন রে? শুধু তুই খাবি ওয়াইটি থেকে, আর কেউ খাবে না? তোর মতন তো মিথ্যাচারিতা চরিত্রের চচ্চড়ি কেউ করছে না। মানুষকে মানুষের মতন থাকতে দে না, না ঘাটকা না ঘাটকা, পুরনো পুরনো সব বাসি কন্টেন্ট ও একদিন পর এসে দিচ্ছে। আপডেট হ, আপডেট হ, সবাই এগিয়ে যাচ্ছে, তুই পিছিয়ে পড়ছিস, যা। চল বন্ধুরা, এইটুকুনি, আমার বহুত রাগ ধরছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। চল, লাভ you ball.